বন্ধুরা, এখন আমি ঈশপের গল্প সমগ্র থেকে নেয়া এক কাক ও এক রাজহংসের কথা গল্পটি শোনাচ্ছি। একবার এক কাক ও একটা রাজহাঁসের মধ্যে খুব বন্ধুত্ব হলো। একদিন দুই বন্ধু নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। কাকটা রাজহাংসটাকে দেখে দুঃখ করে বলল, বন্ধু, তোমাকে দেখতে কি সুন্দর! যদি আমার দেহের রং তোমার মতো সাদা হতো। আমার রং এত কালো বলে আমাকে দেখতে এত কুৎসিত। এটা আমার প্রতি ঈশ্বরের অভিশাপ ছাড়া আর কিছুই নয়। কাকটার একদিন মনে হলো, তাই তো, বন্ধু রাজহাঁস সবসময় জলে থাকে বলে তার দেহ থেকে সমস্ত ময়লা ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, সেই জন্য তার দেহের রং এমন সাদা। এরকম ভেবে কাকটা সাদা হওয়ার জন্য জলে নেমে পড়ল এবং কয়েকবার ডুব দিয়ে জল থেকে উঠে এলো। কিন্তু ডাঙায় উঠে সে নিজের দিকে তাকিয়ে দেখল, সে যেমন কালো তেমনি কালো রয়ে গেছে। এরপর তার মনে হলো, শুধু জলে নামলেই তার উদ্দেশ্য সিদ্ধ হবে না, তাকে সর্বদাই জলে থাকতে হবে। এরকম ভেবে সে সর্বক্ষণ জলেতেই থাকতে লাগলো। কাকটা ডাঙায় থাকার সময় এখান থেকে ওখান থেকে খাবার জোগাড় করে আনতো, কিন্তু সর্বদা জলে থাকার কারণে সে খিদের সময় খাবার জোগাড় করতে খেতে পারল না। প্রচণ্ড খিদে পাওয়া সত্ত্বেও সে জেদ করে জলেই থাকতে লাগলো। এইভাবে দিনের পর দিন খেতে না পেয়ে তার শরীর ক্রমশ ক্ষীণ এবং ক্ষীণতর হয়ে উঠল। এইভাবে খাদ্য ছাড়া থাকতে থাকতে একদিন কাকটা মরে গেল। নীতিকথা: প্রকৃতির বিরুদ্ধে যাওয়া বুদ্ধিমানের কাজ নয়।